চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। দেখুন, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এর রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদ পূরণের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে সাদা কাগজে পূর্ণ জীবন বৃত্তান্ত সহ দরখাস্ত আহ্বান করা হচ্ছে। এখানে দেখুন, ক্রমিক নাম্বার ১, পদের নাম হচ্ছে মেডিকেল অফিসার, পদের সংখ্যা মাত্র ২ জন। বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল 22,000 থেকে 53,060 এবং অনূর্ধ্ব বয়স হতে হবে 32 বছর এবং শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার কথা বলা হয়েছে। ক, এমবিবিএস ডিগ্রি সহ ১ বছরের ইন সার্ভিস প্রশিক্ষণ থাকিতে হবে এবং খ, সার্জারি অথবা মেডিসিন অথবা গাইনোকোলজি অথবা চক্ষু অথবা ইএনটি অথবা রেডিওগ্রাফি অথবা পেডিয়াট্রিক ইত্যাদি ক্ষেত্রে ১ বছরের অভিজ্ঞতা থাকিলে অগ্রাধিকার দেওয়া হবে। শর্তাবলীর ক্ষেত্রে যেটি বলা হয়েছে, ১, পরিচালক প্রশাসন বরাবরে লিখিত আবেদনপত্রে পদের নাম, প্রার্থীর নাম, বাংলা ও ইংরেজি, পিতা ও মাতার নাম, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, মোবাইল নম্বর, ইমেইল, জাতীয় পরিচয়পত্র, জন্ম তারিখ ও বয়স, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, জাতীয়তা, বৈবাহিক অবস্থা, ধর্ম ইত্যাদি উল্লেখ থাকতে হবে। তারপর ২ নম্বরে দেওয়া আছে যে দরখাস্তের সাথে প্রধান অর্থ ও হিসাবরক্ষণ কর্মকর্তা চবকের অনুকূলে ২০০ টাকা মূল্যের ব্যাংক ড্রাফট সংযুক্ত করতে হবে, এটি আপনারা দিবেন। তারপর হচ্ছে ৩ নম্বর, আবেদনপত্রের সাথে সহকারী গেজেটের কর্মকর্তা বা চবক এর কোনো কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সদ্য তোলা পাসপোর্ট আকারে ২ কপি ছবি, শিক্ষাগত অভিজ্ঞতা সনদপত্রের অনুলিপি, পৌরসভা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, ওয়ার্ড কমিশনারের নিকট হতে নাগরিকত্ব জাতীয়তা সনদ, জাতীয় পরিচয়পত্র দাখিল করতে হবে। তারপর ৪ নম্বরে দেখুন, আবেদনপত্র আবেদন গ্রহণের শেষ তারিখের মধ্যে পরিচালক প্রশাসন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের বরাবরে ডাকযোগে অথবা সরাসরি প্রেরণ করতে হবে। এখানে সব দেওয়া রয়েছে। এটি হচ্ছে আবেদন শুরুর তারিখ হচ্ছে ১/৯/২০২৫ এবং আবেদন গ্রহণের শেষ তারিখটা দেখুন ৩০/৯/২০২৫ তারিখ। এই তারিখের মধ্যে আপনাকে সঠিকভাবে ডাকযোগে অথবা নিজেকে এই আবেদন সিভির মাধ্যমে এবং চিঠির মাধ্যমে পৌঁছাতে পারবেন অথবা ডাকযোগে অথবা কুরিয়ার করেও পাঠাতে পারবেন অথবা ব্যক্তি নিজে উপস্থিত থেকে আপনি এটি দিতে পারবেন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এটাই নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫-এ প্রকাশিত করেছে। আপনাদের যাদের যোগ্যতা রয়েছে এই যোগ্যতা অনুযায়ী আপনারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন।